গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল পিন্টুদা নিয়ে চলে এসেছে নান। তো নানপুরি মেয়ে, আমাদের এখানে একটা নতুন দোকান হয়েছে, তো মেয়ে খুব বায়না করছিল যে পাপা নিয়ে আসো। তো আমাদের এখানে ডালপুরির দোকানটা না দারুণ বন্ধুরা, ডালপুরিটা খেতে, কিন্তু নানপুরিটা না এমন কিছু একদম ভালো না। দেখো তরকারিটা দিয়েছে একদম পাতলা জলের মতো। আর চলো, আর এখানে একটা ডিমের অমলেট করে নিয়েছি। তো এই যে মেয়ের খাবার বেড়ে নিয়েছি, নান আর হচ্ছে এটা হচ্ছে ওই চানা আর হচ্ছে ওই ঘুগনির মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে। মানে তরকারি কি ডাল তা বুঝতে পারছি না। তো যাই হোক, পাতলা ট্যালট্যাল করছে, আর নানটাও আমার খুব একটা ভালো লাগেনি। তো চলো, মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, পিন্টুদাকে দিয়ে দিয়েছি, আমিও এক পিস খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো পিন্টুদা মাছ নিয়ে এসেছে। চলো দেখো এখানে এনেছে হচ্ছে এটা ভোলা মাছও না ভেটকি মাছও না, কী মাছ আমি জানি না। তো যাই হোক, এখানে এনেছে লোটে মাছ, আর এই মাছ এনেছে, এখন রান্না করব। লোটে মাছটা আজকে রান্না করে ফেলবো, হাফ রান্না করব এখন কাইকাই, আর হাফ করব রাতে পকোড়া। তো যাই হোক চলো বন্ধুরা, আর হচ্ছে এই ভোলা ভেটকি, আমি নাম দিয়ে এটাকে বলি আর কি ভোলা ভেটকি, না ভোলা না ভেটকি। তো যাই হোক, মানে মাঝামাঝি আর কি, টেস্টটা ওরকমই লাগে। তো যাই হোক বন্ধুরা, নুন মাখিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে দেখো পটলের তরকারি বসিয়েছি, পটল, সয়াবিন আর আলু। তো চলো পটল ভেজে নিয়ে তুলে রেখেছি, আর হচ্ছে সোয়াবিনটা ভাজছি। সোয়াবিনটা এখন তুলে নিয়ে এবার জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভাজা ভাজা করে মশলা দিয়ে দিয়েছি। তো মশলার মধ্যে দিয়েছি হচ্ছে, এটা নিরামিষ করছি, একটু জিরের গুঁড়ো আর একটু আদা ঘষে দিয়েছি, আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি। তো চলো মশলা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো জলটা একটু ফুটে গেলে সোয়াবিন আর পটলটা ঢেলে দেবো। তো চলো বন্ধুরা, ঢেলে দিয়ে তারপর একটু ফুটলে পরে তারপর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো এই যে, তো দেখো দিয়ে দিয়েছি, আমার আলু সিদ্ধ হয়ে গেছে, পটল সিদ্ধ হয়ে গেছে, আর সোয়াবিন তো সিদ্ধ ছিলই, ভাজা ভেজেও নিয়েছিলাম। তো যাই হোক চলো এখন আলু পটল আর সোয়াবিনের তরকারিটা নামাবো, তারপরে করবো হচ্ছে লোটে মাছ। তো এই আর কি। তো সারাদিনে আজকে অনেক কাজ আছে বন্ধুরা, তাড়াতাড়ি রান্নাবান্না সেরে তারপরে কাজ বাজ করবো। তো এই আর কি। তো পুজো দেখতে দেখতে তো চলে আসলো, আর বেশি দিন বাকি নেই। তো সেই জন্য আর কি এখনও আমার ঘরের পর্দা টর্দা সব চেঞ্জ করতে হবে, এখনও ঘরের অনেক কাজ বাকি আছে, তো সেগুলো আর কি সারতে হবে। আর মানে রান্নাঘরের ওয়ার্ড্রোবের ভেতরে প্রচণ্ড আরশোলা মাকড়সার বাসা হয়েছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। তো রোজই আর কি অল্প অল্প করে করছি, একদিনে তো পুরো অনেকটা করতে পারি না, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না সেরে অল্প অল্প করে কাজগুলো সেরে রাখি। কেননা আমার আবার স্নান হয়ে গেলে এইসব কাজ করতে ইচ্ছা করে না। যত নোংরার কাজগুলো আমাদের বউ আসা মানে কাজের দিদি আসার আগে আমি সারার চেষ্টা করি। তো চলো এই যে হয়ে গেছে তরকারি, ঢেলে দিয়েছি গরম মশলার গুঁড়ো দিয়ে, তো আর সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। আর এটা করলাম হচ্ছে নিরামিষ, পুরো সেই আলু পটলের ডালনার মতো একদম হয়েছে, আর তার মধ্যে শুধু সোয়াবিনটা পড়েছে এই আর কি। তো চলো বন্ধুরা, লোটে মাছটা দেখো বসিয়ে দিয়েছি, এই যে মশলা কষিয়ে একদম বসিয়ে দিয়েছি একসাথেই, একদম মানে মশলাটা কষিয়ে মাছটা ছেড়ে দিয়েছি। তো এখন আর বেশি নাটাঘাটা করবো না, আস্তে আস্তে হোক। আর ধনে পাতা দেখো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হয়ে গেছে, আস্তে আস্তে তলায় লেগে যাচ্ছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এই আর কি। আর হচ্ছে ফ্রিজে রয়েছে একটু ডাল, এই যে ডাল দেখো, গ্যাসটা আমি মুছে নিয়েছি, আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা একটু গরম করে নিলাম, কেননা ফ্যান ঝরার পরে না ভাতটা একটুখানি আমি বসাই, একটু চিটমিট আওয়াজ হয়, তখন গ্যাসটা বন্ধ করে দিই। তো যাই হোক, এতে ভাতটা ঝরঝরেও থাকে, নিচে লেগেও মানে ইয়ে লাগে না, জল জল থাকে না। আর এখানে দেখো বাসি ডাল ছিল, সেটা একটু ভালো করে পোড়া করছি। তো ডাল পোড়াটা খেতে না ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, পিন্টুদারও ভালো লাগে। তো যাই হোক, পিন্টুদা বলে একসঙ্গে মাখো, একগাল করে দেবে, তো মেয়েকেও দিই পিন্টুদাকেও দিই, এই আর কি। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল বাজে হচ্ছে 5:30। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরোবো আমি আর মেয়ে একটু বেরোবো। আর দুপুরবেলায় রান্নার পরে অনেক কাজ সেরেছি, কাজ সেরে তারপরে স্নান করেছি, আর পুজোটা আমি দিইনি, মেয়ে দিয়ে দিয়েছে, তো এই আর কি। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন রেডি হয়ে বেরোচ্ছি যে একটু শাড়ির ফলস পিকো করতে আর কি, মানে পিকো না ফলস, শাড়ির ফলস লাগাতে যাচ্ছি, তো এই আর কি। তো চলো বন্ধুরা, আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি, মেয়ে ঘাড়ে ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে আর কি শাড়ি ঢুকিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, বাড়িতে এসে চা টা খেয়ে তারপরে দেখো লেগে পড়েছি লোটে মাছের পকোড়া করতে। তো চলো আমরা পকোড়া করে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো টাটা, গুড নাইট।